পরীক্ষার আগের দিন পরীক্ষার রুটিনে একটা বিরাট পরিবর্তন। পরীক্ষার রুটিনে কি পরিবর্তন রয়েছে আজকের এই ছোট্ট ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। যারা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তাদের এক্সাম শুরু হতে চলেছে আগামী 13ই অগাস্ট 2025 তারিখ থেকে। কিন্তু তার আগের দিন অর্থাৎ 12 তারিখে রুটিনে আবার একটা পরিবর্তন করলো। তো কি পরিবর্তন হয়েছে সরাসরি অফিসিয়াল নোটিশের মাধ্যমে দেখাবো। তো তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। আমি প্রথমেই বলে রাখি, এই ভিডিও দেখে কাউকে ঘাবড়ানোর তেমন কিছু বিষয় নেই। সকলকে বলে রাখি, যারা রেগুলার অর্থাৎ ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে, 2024-25 সেশনে অ্যাডমিশন নিয়েছিলে, এই মুহূর্তে সেকেন্ড সেমিস্টারের এক্সাম দেবে, তাদের এক্সাম রুটিনে কোনো প্রকার পরিবর্তন নেই। তো পরিবর্তন কাদের রয়েছে? যারা 2023-24 সেশনে অ্যাডমিশন হয়েছিলে, যারা RA, fail, casual, back ইত্যাদি স্টুডেন্ট রয়েছে, যারা এই বছর এক্সাম দিচ্ছ, তাদের এক্সাম রুটিনে পরিবর্তন এসছে। তো চলো পরিবর্তিত কেবলমাত্র যে টার্মগুলো রয়েছে বা ডেটগুলো রয়েছে সেটা আমি দেখাবো। বাকিটা এই যে দেখতে পাচ্ছ এই নোটিশটা পুরোটা আমি আমার যে ইউটিউব পোস্ট সেখানে দিয়ে রেখেছি, অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো। এছাড়া আমি আমার টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রোভাইড করে দেবো। তো তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। লেখা রয়েছে remodified schedule for UG semester 2 examination 2025 NEP 2020 session 2023-24। অর্থাৎ 2023-24 সেশনে যারা ভর্তি হয়েছিলে, ব্যাক, ক্যাজুয়াল, RA ইত্যাদি স্টুডেন্ট রয়েছে, এক্সাম দিচ্ছ, তাদের এক্সাম রুটিনে পরিবর্তন অর্থাৎ রিমডিফাইড। তো পরিবর্তন বলতে ওপরের সমস্ত পরীক্ষাগুলো সেম রয়েছে, কেবলমাত্র মেজর পেপার যে রয়েছে মেজর পেপারে একটু পরিবর্তন রয়েছে। মেজর পেপার পরীক্ষা তোমাদের রয়েছে 20/8/2025 তারিখ, 21/8/2025 তারিখ এবং 22/8/2025 তারিখ। 20/8/2025 তারিখে MGC 3, 21 তারিখে MGC 4 এবং 22 তারিখে ACC 2 পরীক্ষা রয়েছে। এই পরীক্ষাগুলো এই যে একই হাফে তোমাদের গ্রুপ এ এবং গ্রুপ বি স্টুডেন্টদের পরীক্ষা ছিল, কেবলমাত্র হাফটা চেঞ্জ হয়েছে। মানে গ্রুপ এর পরীক্ষা হবে 11টা থেকে 1টা পর্যন্ত অর্থাৎ ফার্স্ট হাফ, এবং গ্রুপ বি এর পরীক্ষা হবে 2টো থেকে 4টা পর্যন্ত অর্থাৎ সেকেন্ড হাফ। গ্রুপ এতে কারা রয়েছে? যাদের মেজর সাবজেক্টে geography, philosophy, chemistry, history, mathematics, commerce, English, Sanskrit, education, economics, food and nutrition, mass communication and journalism, তাদের গ্রুপ এতে রয়েছে। এবং যাদের মেজর সাবজেক্টে physics, zoology, Bengali, Hindi, political science, botany, sociology, Arabic, Urdu, physics, physical education, computer science এবং BCA, তাদের গ্রুপ বিতে রয়েছে। তো এই সম্পূর্ণ নোটিশটা তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। আশা করি এই নোটিশটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। এবং এই যে পিডিএফটা দেখতে পাচ্ছ, আমি তোমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে রাখবো। হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে সরাসরি হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন হতে পারো এবং ইউটিউব পোস্টেও এই সমস্ত নোটিশটা দিয়ে রাখবো। তো আশা করি তোমাকে বোঝাতে পেরেছি, ঘাবড়ানোর কিছু নেই। 2024-25 সেশনে রেগুলার স্টুডেন্টদের কোনো প্রকার রুটিনে চেঞ্জ নেই, কেবলমাত্র 2023-24 সেশনে যারা ভর্তি হয়েছিল তাদের রুটিনেই চেঞ্জ রয়েছে। তো এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটুকু তোমাদের দেওয়ার ছিল। পড়াশুনো ভালো করে করো, আগামী দিনে তোমাদের পরীক্ষা ভীষণ ভালো হবে এই প্রার্থনা করছি এবং এই কামনা করছি যাতে তোমার পরীক্ষা খুব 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 ভালো হয়। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.